সো গাইস, আসসালামু আলাইকুম। অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাইজান, বলদিয়া সিটি ক্লিনার ভিসাতে বেসিক বেতন 500 থেকে 600 রিয়াল, এত অল্প টাকার বেতনে কিভাবে ইনকাম করব। অথবা মাস শেষে কত টাকা ইনকাম করতে পারবো, তাদের জন্য এই ভিডিওটা দেখেন। বর্তমানে আল সিডর গ্রুপ কোম্পানি বলেন, আল ইয়ামামা, আল ফাহাদ, জাহারান কোম্পানি, তেজারাত বলদিয়া, সৌদি হোম, যে কোনো বলদিয়া কোম্পানিতে আসেন না কেন, কিভাবে টাকা ইনকাম করা যায় অনেকেই কিন্তু জানেন না। আর জানবেনই কি করে, আপনারা তো বাংলাদেশে থাকেন, যারা সৌদি আরবে আছে তারা হয়তো জানে এই বলদিয়া সিটি ক্লিনার কিভাবে টাকা ইনকাম করে ডিউটি অবস্থায়। তো দেখেন, আমি থাকি সরকারি বলদিয়া, যার ভিসার মূল্য এখন বর্তমানে 8 থেকে 9 লক্ষ টাকা লাগে। আর আমি যে কোম্পানিতে আছি সেটা হচ্ছে একেবারে মরুভূমির সাইড। তো দেখেন, এই যে একটা বরমিল থেকে কতগুলা টিনের ডাব্বা পাওয়া গেছে, এগুলো কিন্তু তেলের, হোটেলের থেকে, রেস্টুরেন্টের থেকে ফালাইছে, এই বরমিলের ভিতরে পাওয়া গেছে, এমনকি বাইরে রাইখে দিছে। তো এইগুলো আবার এই যে চাকার ভিতরে দিতেছি, দেওয়ার পরে এইগুলাকে আপনি ছোটো বানিয়ে তারপরে বস্তার ভিতরে ভরবো। তো এইগুলা আপনার, এইগুলা লোহা হচ্ছে 1 রিয়াল কিলো সৌদি আরবের, যার বাংলাদেশের টাকা এখন বর্তমানে 32 টাকা রেট আছে। তো দেখেন, এই যে দুইজন ভাই কাজ করতেছে। তো এইভাবেই কিন্তু আলহামদুলিল্লাহ সৌদি আরবে আউট ইনকাম করা যায়। আর সব কিছুই কিন্তু আমি ক্যামেরার মধ্যে আপনাদেরকে দেখাইতে পারি না, কারণ সৌদি আরবে একটা আইন আছে। এইসব ময়লার ভর মিলে অনেক কিছু পাওয়া যায়, যা আপনাদের মাঝে সরাসরি আমি তুলে ধরতে পারি না। তো যাই হোক, এই যে এইগুলা টিনের ডিব্বা দেখেন, এগুলা কিন্তু আমরা 1 রিয়াল কিলো বিক্রি করব। তারপরে সিলভার, অ্যালুমিনিয়াম 5 রিয়াল কিলো, পেপসির ডাব্বা 3 রিয়াল কিলো, তারপরে তার হচ্ছে আপনার 26 রিয়াল কিলো, কারেন্টের তার। তারপরে পিতল, পিতল হচ্ছে 11 রিয়াল কিলো, যা বাংলাদেশের টাকা দেখেন কত টাকা। এমন কোনো জিনিস নাই যাতে না পাওয়া যায়। এই যে ওই জায়গার মধ্যে হোটেল, তারা কি করছে, এই জায়গার মধ্যে ওই তেল খাওয়ার পরে এইগুলা ফালায় রাখছে, টিনের ডাব্বাগুলা। তো এইগুলা কি করবো আমরা, বিক্রি করবো। দেখেন অনেকগুলা, আলহামদুলিল্লাহ। আর এই যে টিনের ডাব্বা, এখন দেখেন চাক্কার তলে দিয়ে কিভাবে ফিনিশিং দেয়। তো আমার মোবাইলটা এক ভাইয়ের কাছে দিয়ে গেলাম, এই যে দেখেন আমি গাড়িতে উঠলাম। তো ওই ভাইটারে আমি বললাম, ভাই আপনি একটু ভিডিও ধরেন, আমি তাদেরকে দেখাই কিভাবে ফিনিশিং করতে হয়। এই যে দেখেন চাক্কার তলে দিছি, সবগুলাই কিন্তু এখন ফিনিশিং হয়ে যাইতেছে। এইগুলা কি করব, বস্তার ভিতরে ভরবো, ভরার পর আমরা বিক্রি করব। তো দেখেন এই যে কিভাবে আমরা চাক্কার তলে দিলাম। তো ওই ভাইটারে আমি বললাম, ভাই আপনি ভিডিও ধারণ করেন, আমি এটা ই করে দিতেছি, চাক্কার তলে দিয়ে ফিনিশিং করে দিলাম। দেখেন আবার পিছনে নিয়ে যাইতেছি। তো আলহামদুলিল্লাহ, যারা বর্তমানে সৌদি আরবে আসবেন, সিটি ক্লিনার যে কোনো বলদিয়া কোম্পানিতে আসেন না কেন, আলহামদুলিল্লাহ ইনকাম করা যায়। এই 500 অথবা 600 রিয়াল বেসিক বেতনে কিচ্ছু হয় না। তো সেক্ষেত্রে আপনার এইভাবে ডিউটি অবস্থায় ইনকাম করবেন, এমনকি ডিউটি করার পরে যদি রাজমিস্ত্রির কাজ অথবা ইলেকট্রনিক কাজ, টাইলসের কাজ, রং মিস্ত্রির কাজ যদি জানা থাকে তাহলে আপনি বাইরে কাজ করতে পারবেন। তারপরে আপনার গাড়ি পরিষ্কার করতে পারবেন, কোনো রেস্টুরেন্টে কাজ করতে পারবেন। এটা হচ্ছে পার্ট টাইম। সৌদি আরবের বেতনের চিন্তা করে না, কারণ লেবারদের বেতন কত টাকা। তো আপনি বাইরে কাজ করতে হবে। যদি বাইরে কাজ করতে পারেন তাহলে মাশাল্লাহ মাস শেষে 30, 40, 50, 60, 80 কামাইতে পারবেন। এমনকি ডিউটি অবস্থায় যদি ময়লার গাড়িতে থাকতে পারেন অথবা পলিথিন টোপাইতে পারেন, তো সেই ক্ষেত্রেও আউট ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা রেস্টুরেন্টের ভিতরেও কিছুটা রাখছে ডিব্বা, তো সেক্ষেত্রে আমরা কিন্তু এগুলা তেলের টিন বাইর করতেছি। দেখেন দুইজন ভাই তারা ভিতরে ঢুকছে, আপনার এই যে তেলের ড্রামগুলা বাইর করতেছে। তো এইগুলা কিন্তু আলহামদুলিল্লাহ অনেকগুলো আজকে পাইছি, প্রায় মনে করেন মিনিমাম 150 থেকে 200 কিলো হবে এইগুলা। তো দেখেন এখানে কত টাকা। তো এইভাবে কিন্তু ইনকাম করা যায়। দেখেন কতগুলা পাওয়া গেছে। তো এইভাবে আমরা আলহামদুলিল্লাহ বলদের লোকেরা ইনকাম করে থাকি। তো আজকে এই পর্যন্ত। যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন ইনশাল্লাহ, আমি যতটুকু জানি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সকলকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম।